আযাবের কঠিনতায় জাহান্নামীরা ভীষণ চিৎকার ও আর্তনাদ করতে থাকবে। সূরা হুদ 106 নম্বর আয়াত। নিশ্চয়ই অপরাধীরা স্থায়ীভাবে জাহান্নামের শাস্তি ভোগ করবে। ওদের শাস্তি লাঘব করা হবে না এবং ওরা শাস্তি ভোগ করতে করতে হতাশ হয়ে পড়বে। আমি আল্লাহ তাদের প্রতি জুলুম করেনি, কিন্তু তারাই ছিল বড় জালেম। জাহান্নামীরা অসহ্য যন্ত্রণায় মৃত্যু কামনা করবে এবং চিৎকার করে বলবে, হে মালেক, দোজখের তত্ত্বাবধায়ক ফেরেশতা, তোমার প্রতিপালক আমাদেরকে নিঃশেষ করে দিন। সে বলবে, তোমরা তো এভাবেই চিরকাল অবস্থান করবে। মহান আল্লাহ বলবেন, আমি তো তোমাদের নিকট সত্য ধর্ম পৌঁছেছিলাম, কিন্তু তোমরা অধিকাংশই তো সত্য বিমুখ ছিলে। সূরা আজ-জুখরুফ আয়াত 74 থেকে 78। যখন তারা জাহান্নামে পরস্পর বিতর্কে লিপ্ত হবে, তখন দুর্বলেরা অহংকারীদেরকে বলবে, আমরা তো তোমাদেরই অনুসারী ছিলাম, এখন কি তোমরা আমাদের থেকে জাহান্নামের আগুনের কিছু অংশ নিবারণ করবে? শক্তিশালী অহংকারীরা বলবে, আমরা সকলেই তো জাহান্নামেই আছি, নিশ্চয় আল্লাহ তার বান্দাদের মাঝে ফয়সালা করে দিয়েছেন। জাহান্নামীরা জাহান্নামের প্রহরীদেরকে বলবে, তোমাদের প্রতিপালককে বলো তিনি যেন আমাদের নিকট থেকে একদিনের শাস্তি লাঘব করেন। তারা বলবে, তোমাদের নিকট কি স্পষ্ট আয়াত নিদর্শনাবলী সহ তোমাদের রসুলগণ আসেনি? জাহান্নামীরা বলবে, অবশ্যই এসেছিল। প্রহরীরা বলবে, তোমরা দোয়া করতে থাকো, আর সত্য প্রত্যাখ্যানকারী অবিশ্বাসীদের দোয়া ব্যর্থই হয়। সূরা মুমিন আয়াত 47 থেকে 50। যখন এক শিকলে কয়েকজনকে বাঁধা অবস্থায় জাহান্নামের কোনো সংকীর্ণ স্থানে নিক্ষেপ করা হবে, তখন ওরা সেখানে মৃত্যু কামনা করবে। ওদেরকে বলা হবে, আজ তোমরা একবারের জন্য মৃত্যু কামনা করো না, বরং বহুবার মৃত্যু কামনা করতে থাকো। সূরা আল ফুরকান আয়াত 13 ও 14।
তোমাদের সামনে কি আমার আয়াতসমূহ পঠিত হতো না? তোমরা তো সেগুলোকে মিথ্যা বলতে। জাহান্নামীরা বলবে, হে আমাদের প্রতিপালক, আমরা দুর্ভাগ্যের হাতে পরাভূত ছিলাম এবং আমরা পথভ্রষ্ট হয়েছিলাম। হে আমাদের প্রতিপালক, এ আগুন হতে আমাদেরকে উদ্ধার করুন। অতঃপর আমরা যদি পুনরায় তা অবিশ্বাস করি, তবে তো আমরা অবশ্যই সীমালঙ্ঘনকারী জালেম হব। আল্লাহ বলবেন, তোমরা ধিক্কৃত অবস্থায় এখানেই থাকো এবং আমার সঙ্গে কোনো কথা বলো না। আমার বান্দাদের মধ্যে একদল বলতো, হে আমাদের প্রতিপালক, আমরা ঈমান এনেছি, বিশ্বাস স্থাপন করেছি, তুমি আমাদেরকে ক্ষমা করো ও দয়া করো, তুমি তো দয়ালুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। কিন্তু তোমরা তাদেরকে অর্থাৎ মুমিনদেরকে নিয়ে উপহাস ব্যঙ্গ বিদ্রুপ করতে এত বিভোর ছিল যে তা তোমাদেরকে আমাদের কথা ভুলিয়ে দিয়েছিল। তোমরা তো তাদের ধর্মপ্রাণদেরকে নিয়ে হাসি ঠাট্টা করতে। আমি আজ তাদের ধৈর্যের কারণে তাদেরকে এমনভাবে পুরস্কৃত করলাম যে তারাই হলো সফল কাম। সূরা আল মুমিনুন 105 থেকে 110 নম্বর আয়াত।